করবো 3-4 মাসে।
এখানে 150টি দেশের ডাক টিকিট, এরকম আটটা ক্যাসেটে একটা সিনেমা তৈরি হতো। সমুদ্রের 100 প্রজাতির মাছের একটি স্পেসিমেন করা হয়। জাদুঘর হোক আমাদের চেতনার উন্মেষের জায়গা, আমাদের ঐতিহ্য জানার অন্যতম ক্ষেত্র। যে অষ্টাধ্যায়ী, এটা হচ্ছে পৃথিবীর প্রথম ব্যাকরণ গ্রন্থ। এই গ্যালারি, প্রথম এই গ্যালারিটাতে আমরা সাধারণত আমাদের যে কৃষিভিত্তিক সমাজের হাজার বছর বা 500 বছরের আগে আমাদের সমাজ ব্যবস্থায় যে সকল তৈজসপত্রগুলো ব্যবহার হতো, যেগুলো আমাদের কৃষক পরিবারের নিত্য ব্যবহারের বিষয়গুলো। এখানে এটা ছিল 50 দশকের একটা বিয়ের শাড়ি, এটা আসলে একটা দুর্লভ ওই সময়ের। এখানে 500 বছর আগের ইট আছে। আর এটা জাতা, এটা আমাদের ঢেকি, আগের যুগের যে মানুষগুলো তারা এইটাকে তাদের খাদ্য তৈরিতে ব্যবহার হতো, এটা জাতা। আর এটা আমাদের বিনোদন প্রযুক্তির যে বিবর্তন, আমাদের এই উপমহাদেশ সহ একসময় বিশ্বের বিভিন্ন দেশের মানুষের এই বিনোদন পাত্রগুলো আছে। এখানে কৃষক সমাজের যে আন্তা হতে আরো যেগুলো আছে, ডুলা, এগুলো তো আসলে এখন আমাদের একেবারেই ব্যবহার বলা যায় নাই। এখানে কিছু বিরল জিনিস আছে, সেটি হচ্ছে কুমিল্লাকে বলা হয় ব্যাংক এবং ট্যাঙ্কের শহর। কুমিল্লায় যে পূবালী ব্যাংক, যেটি আমাদের কুমিল্লা ব্যাংকিং কর্পোরেশন, এটার একটি ব্যাংকের চেক 1941 সালে, যেটির শাখা কলকাতায় ছিল এবং ইউরোপের অনেক দেশেই ছিল কুমিল্লার এই ব্যাংকিং। এটির একটি ব্যাংকের চেক এর পাতা আমরা সংগ্রহ করছি, অরিজিনাল এটা। এটা 1941 সালে ইস্যু করা এই চেকটি। আর এখানে আরেকটি দলিল আছে, সেটা হচ্ছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির দলিল। এটাও বলা যায় অনেক দুর্লভ জিনিস, কারণ ব্রিটিশরা একসময় আমাদেরকে শাসন করেছে, তাদের যে কোম্পানির যে দলিল, এই দলিলটি এখানে আছে। এখানে মুক্তিযুদ্ধের দুইটি স্মারক, পাকিস্তান হানাদার বাহিনী যখন এই দেশের মুক্তিযোদ্ধাদের উপরে আর্টিলারি শেল নিক্ষেপ করছিল, সেই শেলের একটি খোসা এখানে আছে, বুলেটের খোসা আছে। এবং আরেকটি দুর্লভ জিনিস আছে, আমরা সবাই জানি যে বঙ্গবন্ধু যুদ্ধ বিধ্বস্ত দেশের পরে যে 7 কোটি কম্বল বিতরণ করেছিলেন, তার ওই একটি কম্বল আমরা এখানে সংগ্রহ করেছি। এটা কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আমরা সংগ্রহ করেছি এই কম্বলটি। এটি আমাদের একটি ঐতিহ্যের জায়গা। এখানে আমাদের, আপনারা জানেন, একসময় কলমের আগের যে যুগটা ছিল, সুলেখা কালি, বিশ্ববিখ্যাত একটা কালি ছিল, যেটা দিয়ে এই দেশের এবং পৃথিবীর বহু মানুষ লেখালেখি করেছেন। এই সুলেখা কালির বিজ্ঞাপনে রবীন্দ্রনাথও তা সময় দিয়েছেন। তিনি বলেছেন যে সুলেখার কালি কলঙ্কের কালির চাইতেও পবিত্র। এটি ছিল সেই সুলেখা কালি। এখানে আমরা একটি কলকাতা থেকে এই সুলেখা কালির বক্সটি সংগ্রহ করি। এখানে আমাদের দেশের বিভিন্ন নদ নদী সমুদ্রের পানি, যে এখানে আমরা এটা সংগ্রহ করেছি যে কোন নদীর পানিটা কেমন দূষণ হয়েছে। এখানে যেমন বুড়িগঙ্গা নদীর পানিটা দেখলেই বোঝা যায় অনেক ময়লাযুক্ত। তারপরে বিভিন্ন সাগর নদী এবং জেলা ভিত্তিক আমাদের মাটির সংগ্রহের একটা কালেকশন এখানে আছে। আর এখানে আমাদের অনেকগুলো জিনিস আছে, সেটি হচ্ছে আমাদের মানব সভ্যতায়, মানব সমাজে যে সকল বীজ উপকরণ ব্যবহার হয়, বিশেষ করে বনজ, ভেষজ, এরপরে মশলা জাতীয় বিভিন্ন এগুলোর বীজের একটি কালেকশন এখানে। আর এটি আমাদের এখনো প্রক্রিয়াধীন, সেটি হচ্ছে সমুদ্রের 100 প্রজাতির মাছের একটি স্পেসিমেন করা হবে। এটা আমাদের সায়েন্টিফিক গ্যালারি। এখানে আমরা একটা মাছ সংগ্রহ করেছি, অক্টোপাস, এটা সমুদ্রের একটি মাছ, এটা আমরা এখানে স্পেসিমেন করেছি প্রিজার্ভেশন করে। এটি আমাদের সায়েন্টিফিক গ্যালারি। এখানে আমাদের যেটি আমরা একটু আগে দেখেছি যে আমাদের বিনোদনের বিভিন্ন ক্যাসেট, এই যে আমাদের পিতার ক্যাসেটের যোগ এখনো আমাদের 80-র দশক 70 দশকের যারা আছে তাদের অনেকটা স্মৃতি বিজড়িত জায়গা, যে ভিসিআর এর ক্যাসেট, এগুলো আসলে আমাদের নতুন প্রজন্মের কাছে অনেকটা কৌতূহল এনে দেয় যে এখন তো ইউটিউবের যুগ, যেখানে প্লে করলে আমরা গান শুনি, আর সেখানে পিতার যুগে যারা গান শুনতো তাদেরকে বহু মেশিন ব্যবহার করে ক্যাসেট ঘুরিয়ে তাদেরকে গান শুনতে হতো। এই যে প্রজন্ম থেকে প্রজন্মের যে সহজলভ্যতা, এটি উপস্থাপনার জন্যই মূলত আমরা এখানে রেখেছি। আর আমাদের এখানে একটি প্রায় 7000 বইয়ের একটি সমৃদ্ধ লাইব্রেরি আছে। এই লাইব্রেরিটিতে মূলত আমরা সাজিয়েছি রেফারেন্স বুক। যখন গবেষকরা জাদুঘরে আসবেন তাদের বিভিন্ন ধরনের গবেষণার স্বার্থে বিভিন্ন ধরনের রেফারেন্স। এখানে শুধু বঙ্গবন্ধুর উপরে প্রায় 1500-র উপরে বই আছে, মুক্তিযুদ্ধের উপরে এখানে বই আছে, সবগুলো রেফারেন্স বই। এগুলো আমাদের গবেষণার অনেক কাজে লাগবে যারা গবেষক তাদের জন্য। আর আমাদের নিচে অনেক বেগম পত্রিকা, যেটি আমাদের উপমহাদেশের একমাত্র নারী বিষয়ক পত্রিকা, ম্যাগাজিন ছিল বেগম, এরপর ললনা। আর এটা হচ্ছে আমাদের সিনেমা প্রেক্ষাগৃহের ক্যাসেট। এরকম 8টা ক্যাসেটে একটা সিনেমা তৈরি হতো। এখন তো সিনেমা হল আমাদের দেশে প্রায় বিলুপ্ত। আর এখানে দেখছেন যে কলের গান, কলের গানের এখানে আমাদের 1000 ক্যাসেট আছে, যেটা উপমহাদেশের হেমন্ত মুখোপাধ্যায়, লতা মঙ্গেশকর, আশা ভোসলে এবং মান্না দে, বিখ্যাত শিল্পীদের, রবীন্দ্রনাথ, নজরুলের প্রথম গানের ক্যাসেট রেকর্ডগুলো আমাদের এখানে সংগ্রহ আছে। এটা বলা যায় গবেষকদের জন্য দারুণ একটি ব্যাপার হবে। আর এখানে সমুদ্র সভ্যতার কিছু ঝিনুক এবং শৈবাল, প্রবাল, এগুলো আমরা এখানে রেখেছি, কাঁকড়া, জীবাশ্ম। আমাদের অনেকগুলো ক্যামেরার প্রযুক্তি, যেটা আমাদের রিলের ক্যামেরা, তার আগে ইশিকা ক্যামেরা, যেগুলো একেবারে এখন রূপকথার মতো অনেকের কাছে। এখানে আরেকটা জিনিস, দুর্লভ জিনিস, এটা হচ্ছে অষ্টাধ্যায়ী। এটা হচ্ছে পৃথিবীর প্রথম ব্যাকরণ গ্রন্থ। পাণিনি এটা লেখছেন, এটার একটা কপি আমাদের কাছে আছে, এটা খুব দুর্লভ। আর সাথে আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা ব্যাকরণ, ব্যাকরণ কৌমুদী। আর এই অষ্টাধ্যায়ী এটা অনেক দুর্লভ কালেকশন বলা যায়, এটা আমাদের জাদুঘরের। এখানে কিছু মোবাইল প্রযুক্তি, সে 80-70 দশকের বা 90 দশকের মোবাইল, এটি একটা জায়গা। আর এখানে আছে আমাদের চিত্রিত মৃৎশিল্প বলা যায়, যেগুলো আমাদের শৈশবের, কৈশোরের অনেকের সেই 80-র দশকের যারা শৈশব ছিল তাদের স্মৃতি বিজড়িত এই জিনিসগুলো, চিত্রিত বিভিন্ন শিল্প নকশা করা। এখানে একটি চরকা আছে, যেটি আমরা উপমহাদেশে আমাদের গান্ধীজি, ভারতের জাতির জনক, মূলত এই চরকার ইতিহাসের সাথে অনেকটাই জড়িত। আমরা এই চরকার বিলুপ্তি বিধায় আমরা জাদুঘরে রেখেছি, আমাদের নতুন প্রজন্ম যেন চরকার সাথে পরিচিত হতে পারে। এখানে আরো কিছু বিষয় আছে যেগুলো আমাদের সেই শৈশবের উপস্থিত। এখানে 150টি দেশের ডাক টিকিট আমরা সংগ্রহ করেছি, যেন ডাক টিকিটই তো আসলে একটা দেশের ইতিহাস, সভ্যতা উপস্থাপন করে। এটি নিঃসন্দেহেই আমাদের গোটা বিশ্বের কিছু হলেও ইতিহাস, ঐতিহ্য প্রেজেন্ট করছে। এখানে কিছু মটকা, যেগুলো আমাদের এক সময়ের কৃষিভিত্তিক সমাজে ব্যাপক ব্যবহার ছিল এই মটকাগুলোর। আর এখানে দুইটা চিত্র দেখছেন, যে চিত্রগুলো হচ্ছে শিল্পাচার্য জয়নাল আবেদিন আমাদের এস এম সুলতানকে অঙ্কন করছে এবং এস এম সুলতান জয়নাল আবেদিনকে অঙ্কন করছে। এটি কুমিল্লার বিখ্যাত চারুশিল্পী জহিরুল ইসলাম ভাই আমাদের কিছুদিন আগে আমাদের জাদুঘরে উপহার স্বরূপ দিয়েছেন। এটি আমাদের একটি বড় সংযোজন। আর এই পুরো জিনিসটাই আমরা আমাদের মুক্তিযুদ্ধের বিভিন্ন স্মৃতি বিজড়িত বিভিন্ন গুরুত্বপূর্ণ দলিল, আলোকচিত্র দিয়ে আমরা সাজিয়েছি, যেন নতুন প্রজন্ম কাছ থেকে মুক্তিযুদ্ধটাকে দেখতে পারে। ইতিহাস। এখানে প্রায় 200-র উপরে দেশের আমাদের মুদ্রা রয়েছে, মুদ্রা এবং টাকা এই জায়গাটিতে। এবং এখানে আমাদের প্রায় 300 বছর আগের একটি সন্দুক আছে, যেটি আমাদের কৃষি সমাজে ব্যবহার হতো। আর এই টাকাগুলো হচ্ছে আমাদের এখানে 200 দেশের টাকা আমাদের এটা প্রেজেন্টেশন। এখানে কিছু পত্রিকা আছে, যেগুলো আমাদের বলা যায় বিশেষ দিনের বিশেষ পত্রিকাগুলো, আমাদের বাংলাদেশের প্রধান প্রধান পত্রিকাগুলো কেমন তাদের নিউজ উপস্থাপনা করেছিল, সেটিকে সংগ্রহ রাখার জন্য।
লোকজ ঐতিহ্য জাদুঘরে এসে আমার খুবই ভালো লেগেছে। প্রথমত মানে আমি যেটা আশা করেছিলাম, যেগুলো দেখবো আসলে তার চেয়ে অনেক বেশি কিছু দেখতে পেরেছি এখানে। একদম মুদ্রার সংগ্রহ থেকে শুরু করে প্রাচীন যে বিষয়গুলো, যেগুলো মানুষ দৈনন্দিন যে ব্যবহার্য জিনিসগুলো থেকে শুরু করে প্রাচীন হচ্ছে গানের রেকর্ডগুলো, বিভিন্ন সিনেমার রেকর্ডসগুলো দেখলাম। এখানে বিভিন্ন পত্রিকার সংগ্রহ আছে এবং এখানে কিছু দুর্লভ বইয়ের সংগ্রহ আছে, যেটা খুবই ভালো লেগেছে আমার একজন পাঠক হিসেবে। এবং এখানে হচ্ছে যেটা উনি তুলে ধরার চেষ্টা করেছেন, আসলে বাংলাদেশের একদম শুরু থেকে ডাক টিকিটগুলো কেমন ছিল এবং অন্যান্য দেশের ডাক টিকিটগুলো এখানে জায়গা পেয়েছে। এখানে বাংলাদেশের বিভিন্ন ধরনের শস্য, বিশেষ করে ধানের যে একটা সংগ্রহ এখানে আছে, বিভিন্ন ধরনের রেডিও, টেলিভিশন, মোবাইল ফোন, যেগুলো আগে আমরা ব্যবহার করতাম কিন্তু হচ্ছে এখন এগুলো নাই, সেগুলোর একটা জায়গা এখানে আছে।
ঐতিহ্য জাদুঘর কুমিল্লা। আমি এখানে আসার পরে আমার কাছে অনেকবার মনে হচ্ছে যে আমি শৈশবে ফিরে গেলাম। আবার অনেক সময় মনে হলো যে শৈশবের আগে, অর্থাৎ আমার দাদা নানাদের আমলে ঘটে যাওয়া অনেক ঘটনা প্লাস অনেক জিনিসপত্র এখানে এসে দেখলাম, যা দেখে
জাদুঘরে যারা দূর দূরান্ত থেকে আসতে চান, লোকেশনটি আমি শেয়ার করছি। সেটি হচ্ছে কুমিল্লা চকবাজার থেকে সিএনজি অথবা মদিনা বাস যোগে সুয়াগঞ্জ বাজার, যেটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশেই, সেখানে ওভারব্রিজের নিচে অটোরিকশা আছে। সেখানে অটোরিকশাকে জাদুঘরের কথা বললেই তারা এনে জাদুঘরে এনে পৌঁছে দিবে।